মা বাবার উপর বিশ্বাস এতটাই রাখো যতটা ওষুধের উপরে রাখো। তাদের কথাগুলো হয়তো একটু কড়া লাগবে, কিন্তু তোমার জন্য অনেক উপকারী হবে। জীবনটাকে খুব সিরিয়াসলি নেওয়ার কিছু নেই। যত যাই করেন এইখান থেকে জীবন্ত বের হতে পারবেন না। ফুলকে নাকের কাছে নিয়ে শুকতে হয়, আর পচা জিনিসের দুর্গন্ধ এমনিতেই নাকে আসে। যোগ্য লোককে ডেকে কাছে নিতে হয়, অযোগ্যতা আপনা আপনি আপনার কাছে এসে তেল দিতে চাই। শুধু পরিশ্রম করে কিছু হয় না। আজকাল সবাই পরিশ্রম করে, কিছু হওয়াতে চাইলে কিছু ভিন্নতা লাগেই। টাকাই ছেলেদের একমাত্র পারফিউম। যে পুরুষের পকেটে যত বেশি টাকার ঘ্রাণ, তার পিছনে ঘোরার লোকও বেশি। সেটা সমাজই বলেন, বিজ্ঞানী বলেন কিংবা আপন মানুষ। জীবন নিয়ে বেশি ভাবলে ভালো থাকাটাই নষ্ট হয়ে যায়। তাই যা হচ্ছে তা হতে দাও, যতটা পারো জীবনকে উপভোগ করে আনন্দে বাঁচ। পায়ে লাগা আঘাত যেমন আমাদের সাবধানে হাঁটতে শেখায়, ঠিক তেমনই মনের আঘাত জীবনে আমাদের ভালো করে বাঁচতে শেখায়। দুনিয়াটা প্রয়োজনের নিয়মে চলে। শীতের সময় মানুষ যে সূর্যটার জন্য অপেক্ষা করে, সেই সূর্যটাকেই আবার গ্রীষ্মকালে মানুষ তিরস্কার করে। জীবনে হয়তো তুমি অনেক কিছু পাবে, আবার অনেক কিছু হারাবে, কিন্তু পাওয়ার জন্য তোমার জীবনের এমন কাউকে হারিও না যে তোমাকে তার জীবনের চেয়ে বেশি ভালোবাসে। একটি হাসি বন্ধুত্ব শুরু করতে পারে, একটি শব্দ যুদ্ধ থামাতে পারে, একটি যত্ন সম্পর্ককে বাঁচাতে পারে, একটি ব্যক্তি জীবনটাকে পরিবর্তন করতে পারে। আজও মানুষ আশাতেই বাঁধা। কেউ হয়তো আঘাত পেয়েছে আশা থেকেই, আবার কেউ বেঁচে আছে সেই আশা থেকেই। প্রতিষ্ঠিত হতে কেউ সাহায্য করে না, কিন্তু সাফল্যের পর পাশে থাকার বাহানা খুঁজে। কেউ এক কাপ চা পান করে দেহের তৃষ্ণা মেটায়, আবার কেউ এক কাপ চা বিক্রি করে তার পুরো পরিবারের তৃষ্ণা মেটায়।